সুম ঘুম, ঘয়সুম ঘুম, পকার এ আকার
ডাবিন্ডর আকার দন্ত নয় হস্যই
দন্তানয় হস্যই
পারানি ঘুম পারানি।
ঘুম পাড়ানি।
হুম।
মআকার দন্তেশ্বয় দন্তেশ্বয় মাসি।
দন্তে ছয় হস্যই মাসি
পয় হস্যই দন্তেশ্বয় পিসি।
পিসি। মৌকার
মৌকার দয়কার রমদের বকার
মদের বাকার ডাবিন্ডর হস্যই বাড়ি।
রয়েছে বাড়ি। আকার রয়েছে বাড়ি। এ
দন্তে সৌকার এসো।
সৌকার এসো।
খয়াকার
খকার ট খাট।
ট খাট।
নকার হস্যই নাই।
হস্যই নাই। পয়াকার
পকার ল
ইঙ পালং।
ইঙ পালং।
দন্ত আকার
আকার হস্যই নাই।
নাই। তারপরে বলো।
চয়সু চৌকার খচক।
চৌকার খচক
পয়কার তয়কার পেতে।
পেতে। ব
ব চৌকার বস।
বস। তারপরে বলো। ঝ
ঝড় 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 ঝড়। এক এক। ঝড় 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 ঝড়। এক এক রসটি একটি। আম আম। পর পর। এক এক। টকার
ট আকারে টা একটা।
টকারিটা একটা। আম আম। প
রয় হস্যই পরি।
রয়সই পরি।
দন্তে স
দন্তিস নকার কৌকার প্রশ্নক।
দন্ত নয়কার কৌকার পরিষ্নেক। ত লাকার তলা।
ত লকার তলা। বয় বয় হাসই ছয়সই বিছি।
বয় হস্যই ছয় হস্যই বিছি। অন্তস্থ একারে এ বিছিয়ে।
অন্তস্তয়কারে বিছিয়ে।
প
র।
র পর।
পর, বিছিয়ে পর।
বিছিয়ে পড়।
তারপরে বলো আবার ঝড় ঝড়।
ঝড় ঝড় ঝড়।
হুম।
ঝড় ঝড় ঝড়।
একটি আম পর।
একটি আম পর।
একটা আম।
একটা আম।
পড়িস নেকো।
প্রশ্ন।
তলা।
তলা।
বিছিয়ে।
বিছিয়ে।
পর।
পর।
গো।